ঘুমটা আজ বেশ শান্তির ছিল।
এইটা কি? আমার মাথার চুল সব কই গেল? এখন তো সবাই আমাকে দেখে হাসবে, টাকলা হালকু বলে মজা করবে। এই অবস্থায় আমি কি করব? একটা কাজ করি, ডাক্তারের কাছে যাই।
ডাক্তার, আজ সকালে উঠেই দেখলাম আমার মাথায় একটা চুলও নেই। হঠাৎ এমন কি হয়ে গেল? দয়া করে আপনি একটু পরীক্ষা করে দেখুন।
হালকু, চিন্তা করো না, আমি দেখছি।
এটা ভালো খবর না। তোমার চুল ফেরাতে পারে একটাই জিনিস, মরণ ফুল। ওটা খুবই দুর্লভ, শুধু স্ন্যাকুর জঙ্গলের ভেতরে পাওয়া যায়।
আমি আমার চুলের জন্য সবকিছু করতে পারি, কারণ চুল ছাড়া না থাকে ইজ্জত, না থাকে পরিচয়।
আমার মনে হয় এটাই সেই মরণ ফুল। আরে স্নেকু, গায়ের লোক তাহলে ঠিকই বলেছিল, তোকে তো আজ আমি ছাড়বো না। বন্ধুরা, লাইক আর সাবস্ক্রাইব করে আমাকে সাহস দাও আর আমার চুলগুলো বাঁচিয়ে দাও। এই নে স্নেকু।
ডাক্তার, এই নিন মরণ ফুল। আমার টাকের চিকিৎসাটা এবার শুরু করুন।
আরে বাহ, আমাকে তো হিরোর মতো লাগছে।